আপনারা জানেন, আমাদের দেশের কর্পোরেট হাউস তারা তাদের পছন্দের শক্তি বিজেপিকেই ক্ষমতায় এনেছে। যদিও বিজেপির জনস্বার্থ বিরোধী কর্পোরেট ঘেঁষা নীতির কারণে জনসাধারণের ভেতরে যে ক্ষোভ বিক্ষোভ ব্যাপকভাবে বাড়ছিল, তার প্রতিফলন ঘটেছে নির্বাচনে, যার ফলে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে পারেনি। তাদের কর্পোরেট ঘেঁষা যে সমস্ত অর্থনৈতিক নীতি তারা গ্রহণ করেছে, তার পরিণতিতে জনসাধারণের জীবনের সর্বদিক থেকেই আপনারা সকলেই সংকট জর্জরিত হয়ে উঠেছেন। লেখাপড়ার সুযোগ ক্রমশ সংকুচিত হচ্ছে, চিকিৎসার সুযোগ সংকুচিত হচ্ছে, শ্রমিকদের কাজের জায়গা ক্রমশই সংকুচিত হচ্ছে। স্বাভাবিকভাবে জনজীবনের সমস্ত ক্ষেত্রে সংকট নেমে আসছে। কৃষিতে উৎপাদনের ব্যয় ক্রমাগত বাড়ছে, কারণ উৎপাদনের যে উপকরণ সেগুলো সবই কর্পোরেট হাউসের নিয়ন্ত্রণে, একচেটিয়া পুঁজিপতিদের নিয়ন্ত্রণে, এবং তাদের সেই নিয়ন্ত্রণের পরিণতিতে উৎপাদন ব্যয় বিপুলভাবে বাড়ছে। অথচ কৃষি উৎপাদনের ফলে কৃষি পণ্যের দাম সেই তুলনায় অনেক কম, ফলে কৃষকদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। এভাবে যদি আপনারা দেখেন, প্রতিটি ক্ষেত্রেই।